একটা মুসলমানের বাচ্চা বলো যে উলঙ্গ ছবি দেখে একবার বলো যে এই বেটা তুই এটা কাকে দেখো মোবাইলে যে নারী তার বিবস্ত্র ছবি দেখছো এটা তোর মা ছেলেরা বুঝি না আমরা তো চেহারা দেখলেই বুঝি আমি দাঁড় করাই নারী আসক্ত ছেলে দাঁড় করাই মোবাইলে উলঙ্গ ছবি দেখো আমি দেখাই আমি দাঁড় করাই বেনামাজি এক ওয়াক্ত দাও নাই আমি এখন দাঁড় করাই আমি ইনশাআল্লাহ কোরআন সামনে বলবো তো তুমি কোরআন ধরে বলবা কসম করে বলবা আল্লাহকে কসম করে বলবা যে না নারী দেখিনা না ছবি দেখি না উলঙ্গ দৃশ্য দেখি না বলো এই তোমার মা যাকে দেখো সে তোর মা বেটা তোমার বোন তোমার মেয়ে তোমার ফুফু তোমার খালা এই অসভ্য তো যাকে দেখো সেও তো কারো মা তুমি কি চাও তোমার মাকে কেউ উলঙ্গ দেখো কথা বলেন একটা ছেলে বলো বলো বাপ বলো বলতে হবে আজকে বলো তুমি চাও তোমার মাকে কেউ বিবস্ত্র দেখো তোমার বোনকে তোমার মেয়েকে তোমার খালাকে তোমার ফুফুকে তাহলে তুমি কেন অন্যের মাকে দেখো সে কি কারো মা না সে কারো বোন না সে কারো মেয়ে না সে কারো খালা না সে কার ওফুনা মারাত্মক সাংবাই তুমি মানুষ না তুমি পশু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি কথা বলছি এই কথা নবীজি বলেন নবীজি আমি তো বললাম না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক যুবককে এই কথা বলছি এই যুবকের এই কথা বলার পরে যুবকের কলিজায় এমন দক্কা লাগছে যুবক বলছি ইয়া রাসূলুল্লাহ আল্লাহর কসম আমি আর কোনোদিন জিনার রাস্তায় পা বাড়াবো না নবী তখন তাকে তিনটা দোয়া করে দিছিলেন আল্লাহুম্মা تغফির জামবাহ ওয়া তাহির কলবাহু আল্লাহ আমার এই যুবকের গুনাহ করে দেন আমার যুবকের অন্তর পবিত্র করে দেন আমার যুবকের বাচ্চা স্থানকে পাক করেন

এই নারী যদি তোমার কাছে একাকিত আসত তো কি সাথে তাহলে ব্যবিচারের কারণে যদি সন্তান হতো তার পরিচয় কি অথচ তুমি তো এক পবিত্র মা বাবা স্বামী স্ত্রী ইসলামের হুকুমে আল্লাহর হুকুমে এক মা বাবা এক নারী পুরুষ একত্রিত হওয়ার বরকতে তুমি পৃথিবীতে তুমি তো এক পবিত্র মা বাবার পবিত্র সন্তান তুমি কেন অপবিত্র কামনা এর দ্বারা কি তুমি তোমার মাকে অপমান করো না এর দ্বারা কি তুমি তোমার বোন কে অপমান করো না এর দ্বারা তুমি কি তোমার মেয়েকে অপমান করো না আমি আফসুস করতে হবে বাবা দুনিয়া তো আখেরা